একটা গ্রামে দুই বন্ধু ছিল, একজনের নাম মগা আর একজনের নাম জগা। মগা ছিল সরল ও সোজা, কিন্তু জগা ছিল চালাক ও লোভী। তারা একদিন রাস্তা দিয়ে হাঁটার সময়,
এই মগা, কদিন ধরেই আমার মাথা ভার লাগছে। চল আজ একটু জঙ্গলের ভেতর দিয়ে ঘুরে আসি।
ঠিকই বলছিস জগা, কাজকর্মের মাঝে মনটা একদম ক্লান্ত হয়ে গেছে। একটু ঘুরে আসলে মনটা ভালো হবে।
হুম, চল চল, আমারও ভালো লাগবে।
এই কথা বলে তারা যেই কথা সেই কাজ, জঙ্গলের দিকে রওনা দিল। তারা জঙ্গলের দৃশ্য মজা করে উপভোগ করতে লাগল। চারদিকে পাখির কিচিরবিচির ডাক, এ যেন প্রকৃতির অন্যতম মনোরম পরিবেশ।
কি কেমন লাগছে জগা?
আমার তো ভালোই লাগছে বন্ধু, এই শান্ত পরিবেশ। তোর কেমন লাগছে?
আমারও ভালোই লাগছে, চল সামনে চল।
তারা হাঁটার সময় সামনে গাছতলায় কি যেন দেখতে পেয়ে সেখানে এগিয়ে যায়। গিয়ে দেখে,
আরে, এ তো সোনার মুঠি!
এ এ আমরা সোনা পেয়েছি, এখন এটা আমাদের সোনা।
না, আগে আমাদের খোঁজ করতে হবে এটা কার, তারপর তাকে ফেরত দিতে হবে।
না মগা, এই সোনা তাহলে আমি একাই নেব, কাউকে দিব না।
না জগা, এটা ঠিক না, এটা অন্যের সোনা, তুই কেন নিবি?
তুই চুপ কর, এই সোনা নিলে আমরা বড় লোক হব। এই বলে জগা যখন সোনাটা নিতে যায়, ঠিক তখনই,
এ কি, এত ঝড় বাতাস এলো কোথা থেকে? আর সোনার মুঠি মাটির কলসি হলো কিভাবে?
ঠিক সেই সময় একটা রহস্যময় বুড়ি সেখানে আসে।
এই জগা, এই বুড়িটি কোথা থেকে এলো?
আমার কিন্তু ভয় লাগছে রে।
তুই ভয় পাস না, আমি আছি। এই বুড়ি, তুমি কে?
আমি এই জঙ্গলেই থাকি। তোমাদের লোভ ও অসৎ আচরণের জন্য সোনার মুঠিটি মাটির কলসি হয়ে গেছে।
এই বন লোভীদের পরীক্ষা নেয়, যারা ভাগ করতে শেখে তারাই প্রকৃত ধনী।
বুড়ির এই কথা শুনে জগা ও মগা লজ্জিত বোধ করে। তারা অবশেষে নিজেদের ভুল বুঝতে পারে
তারা নিজেদের ভুল বুঝতে পেরে নিজের গ্রামে ফিরে আসে।
সত্যিই ভাই, বুড়িটি আজ আমার চোখ খুলে দিল। আমি যে লোভের মধ্যে ডুবেছিলাম, সেটা আজ জঙ্গলে ঘুরতে না গেলে বুঝতামই না।
হুম রে, তাই তো বলি, মন খারাপ থাকলে প্রকৃতির মাঝে ঘুরে আসতে হয়, তাহলে নিজের মধ্যে থাকা ভুলকে বুঝতে পারা যায়।
সত্যি মগা, যার মন বড় সেই প্রকৃত বড় লোক।
সবসময় নিজেকে সঠিক নিয়মে চলতে হবে।
এই বলে তারা আবার আগের মতো জীবনযাপন শুরু করল।